হেই কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে একটা নতুন গেম, যারা গাড়ি গেম খেলতে পারেন তারা গাড়ি গেমটা নামাতে পারেন, Turbo Driving Racing. যদি এই গেমটা খেলেন মজা আছে। তে তে দেখি আনি গেমটা কীরকম দেখতে। আমার এক ভাই বলছিল এই যে এই গেমটা তে খেলে কইছিল দশ লেভেল করিস, তে দশ লেভেল কোটা কোনো বিষয় নাকি দেখি পারি নাকি, চেষ্টা করব, না পারলে নাই। তে ডাউনলোড দিলাম, ভিডিওটা নাই বড় হয়ে যাবে ডাউনলোড করতে করতে। দেখি আমি একটু তাহলে না ভীষণ টাইম লাগবো না, তে ধোঁয়ায় টানতাছে দেখি না নেমে গেছে। দেখি তোমার এক ভাই কইছে দশ লেভেল করে দেখা, এক টানা দশ লেভেল। বাবা গো এ কি গেম! আগে সেটিং দেখি, এটা এক গাড়ি গেম আছে। সেটিং অন করি, শুরু হলো। ওয়ান না টু, ওয়ান দিয়েই খেলি। ঢাকা শহরে ওয়ান রাস্তা ওয়ান বয়ে ওয়ান হয়ে দিয়ে টু হয়ে আমরা আর পাবো না। বাবা বামে একটা মোচড় দিল, ও মা মা মা, ও যাস জোস তো, যায় যায় যায়, এই আসেন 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 না, এই যে ঢুকছি তোমার ডান পাশে। বাবা এবার বামে যায়, ও বাবা মামা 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 বামে টান দাও কে, এই দিস কে ডান টান আবার বাবা বাবা দিয়ে যায়। হুম তোরে পারলাম না রে। ও আবার কি ফেললো দেখি, বস্তা দিয়ে টোকেন নাকি? ও এই টোকেন দিছে, খাইতে পারলাম না রে তোরে মারতে যায়, সমস্যা নাই।
এই এক লেভেল। ও বাবা, ও বাবা গো, বাবা একটুখানিকের জন্য বাঁচিয়েছি গাড়ি। ভাই মা, উ হু হু, এভাবে খেললেই চলবো। ভাগ্যিস মরিনি। এর আবার কি দেখায় এখানে অন করতে দেখি তো, দেখি এইভাবে যাই, এইভাবে। ও বাবা, লেভেলগুলো চাল চাল শেষ করি। উ হুরি বাবা গো বাবা, কি জোরে। ওই মামা মামা, এই ট্র্যাক কত বড় ট্র্যাক, চাঁদলে তো আমি শেষ। আরে ট্যাক্সি ক্যাব রে, এই যে আর একটা আইসি রে, আবার উঠি, তাহলে গাড়ি ভাঙতে পারবো। ও কয় লেভেল গেছি, যাক ভালোই। হুম, উই ভাই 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 ভাই, আমার ওই চার নম্বর লেভেলে গেছি গা, কইছিল দশ লেভেল যাইতে, দেখি পারবো। বাবা আমার গায়ে তো শক্তি আছে। উই মা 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 মা, সবাই বামে বামে আসিস কে? এই যে আমার চাচা তো ভাই আই পড়ছে, কয় আমার দ্বারে ওটো। এই চাচা তো ভাই উঠছি। এই ও আয় ভাই আয় আয়, ওই হলো না, পাঁচ লেভেল যাইতে পারমু। এই আমার চাচা তো ভাই আয় পড়ছে। হ্যাঁ পাঁচ লেভেল যাইতে পারবো না মানে।
কথা খারাপ কয় না, কলিজার ভিতর লেগেছে রে, কলিজার ভিতরে। এত কষ্ট করে আসলাম, তাও হলো না। না, আমার দ্বারা সম্ভব না এই দশ নম্বর লেভেল যাইতে। তে যারা যারা পারছো তারা তারা জানাও। তে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।